হ্যালো বন্ধুরা, ব্রাজিল দেশের সাওপাউলো শহর থেকে 33 কিলোমিটার দূরে আটলান্টিক মহাসাগরে অবস্থিত একটি দ্বীপ রয়েছে, যে দ্বীপকে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর এবং মারাত্মক দ্বীপ বলা হয়। এই দ্বীপের নাম ইলহাদা কুইমাদা বা সর্পদ্বীপ, পৃথিবীব্যাপী যা স্নেক আইল্যান্ড নামে পরিচিত। সমস্ত পৃথিবীতে যে সকল সাপের দ্বীপ রয়েছে তাদের মধ্যে এই দ্বীপটির স্থানই সবার আগে। প্রায় 11,000 বছর আগে সমুদ্রপৃষ্ঠে উত্থানের ফলে এটি ব্রাজিলের মূল ভূখণ্ড থেকে দূরে সরে যায় আর এটিকে একটি দ্বীপে পরিণত করে। স্থানীয় লোকজন দ্বীপটিকে ইলহাদা কুইমাদা নামে চেনে। দ্বীপটি প্রায় 20 মাইল দৈর্ঘ্য এবং এখানে শুধু সাপেদেরই বসবাস। এখানে প্রচুর সামুদ্রিক পাখিও আসে, যা কিনা এই সাপেদের প্রধান খাদ্য। পৃথিবীর সব ধরনের হাজার হাজার বিষাক্ত সাপই এখানে রয়েছে। এই দ্বীপে বিভিন্ন প্রজাতির সাপের মাঝে গোল্ডেন ল্যান্ডসেক অন্যতম। এই সাপ পৃথিবীর বিষাক্ত সাপগুলোর মধ্যে একটি, আর এই দ্বীপেই এই সাপের প্রধান আবাসস্থল। সাধারণ বিষধর সাপের তুলনায় এই সাপ আরও কয়েক গুণ বেশি বিষধর। এই প্রজাতির সাপগুলো দেখতে উজ্জ্বল হলদে বাদামি বর্ণের হয়ে থাকে। এরা গড়ে 28 ইঞ্চি থেকে সর্বোচ্চ 46 ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে। এদের বিষ এতটা বিষাক্ত ও ভয়ানক যে এই বিষ দিয়ে এক মুহূর্তের মধ্যেই মানুষের মাংসকে গলিয়ে ফেলা সম্ভব। এই সাপের বিষ কোনো মানুষের শরীরে প্রবেশ করা মাত্রই আধা ঘন্টার মাঝেই সে মারা যায়। এটাই পৃথিবীর একমাত্র জায়গা যেখানে সাপটি দেখতে পাওয়া যায়। এই সাপের জন্যই মানুষ এই দ্বীপটিকে এড়িয়ে চলে। প্রায় 4,30,000 বর্গমিটারের এই দ্বীপটিতে কমপক্ষে 4,30,000 সাপ রয়েছে। অর্থাৎ এখানে সাপের সংখ্যা এত বেড়ে গেছে যে প্রতি বর্গমিটারে একটি করে সাপ পাওয়া যায়। আর এই জন্যই দ্বীপটিকে সাপের দ্বীপ বা স্নেক আইল্যান্ড বলা হয়। এই দ্বীপ নিয়ে স্থানীয় লোকজনের মাঝে অনেক গল্প প্রচলিত আছে যে জলদস্যুরা এই দ্বীপে প্রচুর পরিমাণে ধন সম্পদ লুকিয়ে রেখে গেছিল। তাদের এই সম্পদ যাতে কেউ না নিতে পারে সেজন্যই তারা কিছু বিষাক্ত সাপ এই দ্বীপে ছেড়ে দিয়েছিল, আর সেখান থেকে এত প্রচুর পরিমাণে সাপের উৎপত্তি হয়েছে। তারপরও সেই সোনার লোভে মানুষ বারবারই সেখানে গেছে, কিন্তু তাদের কেউ জীবিত ফেরত আসেনি। সরকারিভাবে এখানে কোনো মানুষের প্রবেশাধিকার নেই। জাহাজ চলাচলের সুবিধার জন্য 1919 সালে এই দ্বীপটিতে একটি লাইট হাউস তৈরি করা হয়েছিল। সেই লাইট হাউস রক্ষণাবেক্ষণের জন্য একটি পরিবার সেখানে বাস করতে গিয়েছিল, কিন্তু একদিন সাপেরা সেখানে ঢুকে তাদের সপরিবারে নিহত করে। আর তারপর থেকে দ্বীপটি একেবারে জনমানব শূন্য হয়ে যায়। নৌবাহিনীর প্রশিক্ষণপ্রাপ্ত ব্যক্তিরা কখনো কখনো লাইট হাউস পর্যন্ত গিয়ে ওপর থেকে নিরীক্ষণ করে ফেরত আসে। যদিও জীববিজ্ঞানী এবং গবেষকরা অনেক সময় কষ্ট করে ব্রাজিল সরকার থেকে অনুমতি পেয়ে থাকেন। এই দ্বীপের বিরল ও বিষধর সাপ হলো গোল্ডেন ল্যান্ডসেক। যেহেতু বিরল প্রজাতির সাপ, তাই এই সাপকে বাঁচানোর জন্য ব্রাজিল সরকার পদক্ষেপ নিয়েছে। বিশ্ববাজারে এই সাপের চাহিদা থাকায় চোরা কারবারদের হাত থেকে রক্ষা করতে এবং সাপের কামড়ে যাতে মৃত্যু না হয় সেজন্য সাধারণ মানুষের জন্য এই দ্বীপে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে comment করে নিশ্চয়ই জানাবেন, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।